যে ছেলে রাগ দেখিয়ে চলে যায় সে আবার ফিরে আসে, আর যে হাসি মুখে চলে যায় তার ফিরে আসার সম্ভাবনা অনেক কম থাকে। রাগী ছেলেদের সম্পর্ক বেশি দিন টেকে না কেন জানেন? কারণ সবাই তার রাগটাকেই দেখে, তার রাগের পিছনে ভালোবাসা কেউ দেখে না। যার রাগ বেশি সে অনেক গভীর ভালোবাসতে জানে। কারণ রাগী ছেলেদের ভালোবাসার মধ্যে কখনো কোনো ছলনা থাকে না, তারা অফুরন্ত ভালোবাসতে জানে। কারণ যে ছেলের রাগ বেশি তার মনটা অনেক ভালো হয়। কারণ আমি অনেক মিথ্যাবাদীদের দিন রাত হাসতে দেখছি।
তোমার আর আমার মধ্যে একটা পার্থক্য সারা জীবন থাকবে। তুমি আমাকে কাঁদিয়ে বলো ভালোবাসি, আর আমি তোমাকে কাঁদতে কাঁদতে বলি ভালোবাসি।
যদি মনের মতো কাউরে পাই তাহলে দ্বিতীয় আর আমার কাউরে দরকার নাই, তারে দিয়েই আমি আমার জীবন পার করতে চাই।
এতটা অবহেলা করবা জানলে তোমাকে ভালোবাসা তো দূরের কথা, তোমার সীমানায়ও পা রাখতাম না। তারপরও দোয়া করি তুমিই সুখী হও, আমার মতো আর কাউরে ঠকাইও না।
অনেক কথা আছে আপনার সাথে, পরের জন্মে আমার হয়ে আইসেন।
ভালোবাসলে ভোলা যায়, কিন্তু মায়ায় পড়লে কখনো ভোলা যায় না।
কিছু কিছু মানুষ জানে তারা একে অপরকে ছাড়া ভালো থাকতে পারবে না, কিন্তু তারা এটাও জানে যে তারা কখনো এক হতে পারবে না।
আপনাকে পাওয়ার দাবি আমি মরার পরেও ছাড়ব না।
একটা মানুষ রাখার আশায় কত মানুষ হারাইলাম, অথচ যারে চাইলাম শেষে তারেও হারাইলাম।
নারী সুন্দর বুরকাতে, আর আমি আসক্ত ওই বুরকা পরা নারীতে।
শূন্যতা শহরে পূর্ণতা নেই, আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নেই।
তোমার মায়ায় পড়ে গেছি, নয়তো এই দুনিয়ায় হাজারো মানুষ ছিল, তাদের দিকে ফিরেও তাকাইনি।
আমি হারায় দেখছি আমাকে খোঁজার মতো কেউ নাই। হ্যাঁ, ভালো আমায় সবাই বাসত, কিন্তু মন থেকে কয়জন বাসত রে ভাই।
কতটা ভালোবাসি যদি মুখে বলে প্রকাশ করা যেত, তাহলে কয়েক যুগ তোমার চোখের দিকে তাকিয়ে বলতাম অনেক ভালোবাসি।
আমি ভাবছিলাম সে আমাকে ভালোবাসে, কিন্তু না, দিন শেষে সে বলে মজা করছিলাম তোমার সাথে।
সফলতার রাস্তাটা একটু কঠিনই হয়, তবে ইনশাআল্লাহ একদিন সফলতা আসবেই।
না পাইলাম কারো বিশ্বাস, না পাইলাম কারো কাছে মূল্য।
সব জায়গায় সবাই সঠিক, মাঝখানে আমি শূন্য।
একটা সময় পর মানুষ পরিবর্তন হয়ে যায়, এটা সবাই জানে। কিন্তু লোহা আর মানুষ বিনা আঘাতে নিজেকে পরিবর্তন করে না, এটা হয়তো সবাই জানে না।
থাকতে পারি না তোমায় ছাড়া, তাই বারবার বিরক্ত করি, না হলে আমারও ভালো লাগে না তোমায় বারবার বিরক্ত করতে।
জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ করে হারায় যাওয়াই ভালো।
আমাকে থাকতে মূল্য দাও। আমি যদি আরেকজনের হয়ে যাই তখন তো আর ওই মানুষটাকে কষ্ট দিতে পারবো না।